এই দাওয়াতের কারণে ইসলাম পৃথিবীতে সবচেয়ে দ্রুত বিস্তার লাভকারী ধর্মে পরিণত হয়েছে। অবশ্য কেউ কেউ দাবি করেন এটি ঘটেছে ভিন্ন কারণে, মানে তরবারির মাধ্যমে নাকি ইসলাম বিস্তৃত হয়েছে। আসলেও কি তাই? এই কথাটি প্রায় ইসলাম বিদ্বেষীদের কাছ থেকে শুনতে পাওয়া যায়, ইসলাম নাকি তরবারির মাধ্যমে বিস্তৃতি লাভ করেছে। বিশিষ্ট পাশ্চাত্য লেখক টমাস কার্লিল তার গ্রন্থে লিখেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তরবারির জন্য ইসলাম বিস্তৃতি করেছে বলে অপবাদ দেওয়া বোকামি ছাড়া আর কিছুই নয়। কেননা একজন লোক তরবারি চালিয়ে অনেক লোককে হত্যা করবে কিংবা তার দাওয়াতে প্রচুর লোক সাড়া দেবে, এটা নিতান্তই অযৌক্তিক কথা। মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যেই সমস্ত যুদ্ধ হয়েছে সেই সব যুদ্ধের অধিকাংশই কাফেরদের কারণে কিংবা সন্ধি ভঙ্গের কারণে হয়েছে। আর ওইসব যুদ্ধে নিহতের পরিমাণও ছিল খুবই কম। বিভিন্ন সূত্রানুসারে জানা যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার যুদ্ধে অর্থাৎ বদর, উহুদ, খন্দক, খায়বার, মুতা, মক্কা বিজয়, হুনাইনের তায়েফ, তাবুকে মুসলিমদের পক্ষে 140 জন এবং কাফেরদের পক্ষে 293 জন সহ মোট 403 জন নিহত হয়েছে।